তাজুলকে বললাম তাজুর বিচার দেরি হচ্ছে কেন তাজুল আমার দিকে অবাক হয়ে তাকাবেন স্যার কোথায় দেরি হচ্ছে আমরা যীশুর জন্য যে এক মাস সময় দিল বলে স্যার আপনি কি বলতেছেন নর্মালি তো তিন মাস সময় দেওয়ার কথা এর আগে যখন জামা দিস নামে বিদ্যা দেব বিচার তিন মাস সময় দিয়েছি সেখানে এক মাস দিয়েছে তারপর বললাম যে কিছু কিছু লোক দেখি লেখে যে ওনারা যে আসামি যারা আছে তাদের কারো হাত করে নাই তারা বেশ শাসী খুশি চায় তখন আমাকে তাজুল বলল স্যার ওইখানে যে জামাতে ইসলামের লিডাদের বিচার হয়েছিল সেই তো তাদের লয়ার ছিল ও তাদের কাউকে হাত করা হয়নি তখন আমাদের স্মৃতিতে থাকে না আমরা একটু হয়ে যাই স্বাভাবিক ব্যাপার স্বাভাবিক ব্যাপার আর এই ভাই বললো আসার সময় শুনলাম যে আগেরটা বিচার হতে লাগছে দুই বছর এটা তো সবকিছু রেডি ছিল কিছুই রেডি ছিল না রে ভাই সরে বিচার যেই ভবনে হবে সেই ভবন রেডি ছিল না বিচারক ছিল না প্রসিকিউশন টিম ছিল না ইনভেস্টিগেশন টিম ছিল না জিরো থেকেই করতে হয়েছে এবং আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আইন সংস্কার করতে চাই সংস্কারটা পরে করেছি আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে প্রসিকিউশন ডিল করা হয়েছে দুই সপ্তাহ এর চেয়ে ফার্স্টেজ কি করা যায় আমি দায়িত্ব নেওয়ার পরে সাত দিনের মাথায় এই জুলাই যে গণঅভ্যুত্থান ছিল এখানে যে ফলস মামলা করা হয়েছিল সাত দিনের মাথায় সাংবাদিক সম্মেলন করে বলেছে এটা আগামী সাত দিনের মধ্যে উজ্জ্বল করা হবে সাত দিনের জায়গায় দশ দিন লেগেছে উজ্জ্বল করা হয়েছে একটা মামলা আছে হত্যার ওইটা খুব জটিল ওটা এইভাবে সম্ভব না তো এখানে হয় কি অন্য থাকবে ধরেন আমি যখন অ্যাক্টিভিস্ট ছিলাম আমি যখন সরকার ছিলাম না আমিও সরকার বলতাম এটা হচ্ছে না কেন এটা হচ্ছে না কেন এই হচ্ছে না কেন হচ্ছে না কেন প্রশ্নগুলো থাকা উচিত থাকা উচিত থাকলে আমরা উত্তরটা পাই মানুষের মনে কনফিউশন দূর হয় আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই আমি মনে করি আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা কিন্তু বিচারটা করার সময় বিচারটা আমাকে গ্রহণযোগ্য মাত্রায় করতে হবে আপনারা জানেন যে হাসিনা সরকারের প্রচুর টাকা আছে লবিং ক্যাপাসিটি আছে আমাদের সাথে শত্রুভাবাপন্ন দেশ আছে আমাদেরকে এমনভাবে বিচার করলে হবে না যে বিচার নিয়ে তীব্র প্রশ্ন উঠতে পারে প্রশ্ন আর তুলবে কিন্তু তাদের প্রশ্নটা যেন কোনোভাবেই যৌক্তিক না হয় সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে আমাদের ডিউ প্রসেসও মেনটেন করতে হবে আমি বিশ্বাস করি যে আমার যে প্রসিকিউশন টিম আছে তাদের নেতৃত্বে আপনারা সবাই ওকে চিনে আমাদের যে ইনভেস্টিগেশন টিম আছে আমার আস্থা আছে আমি আস্তে আস্তে ইনভেস্টিগেশন টিমের সাথে একদম কথা বলছিলাম সারাক্ষণ আমার মনে হয় যে এই আমাদের জুলাই গণপ্রধানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে একটা হচ্ছে বিচার একটা হচ্ছে সংস্কার একটা হচ্ছে নির্বাচন বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে এখানে রকম কোনো কাজনীতি হচ্ছে না হবে না আপনাদের বরং আমরা বলবো আপনারা একটা সিটিজেন্স ওয়াটসঅপ গ্রুপ করেন